I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ফুরমুন পাহাড় রাস্তায়। ভোর চারটা বাজে, ঘুম থেকে উঠেই চলে আসছি। প্রচণ্ড ঠান্ডা এখানে। যাচ্ছি মেঘ দেখতে, খুব বেশি দূর নাই আর। এতক্ষণ ভিডিও করে নাই যেহেতু অন্ধকার ছিল, সূর্য মাত্র উঠতেছে, অনেকটাই আলোকিত হয়েছে এখন। আমরা দূরে একটু একটু মেঘ দেখতেছি, কিন্তু জানি না ফুরমুন পাহাড়ের উপর থেকে আমরা মেঘ দেখতে পারবো কিনা। কিন্তু তার থেকে বড় চিন্তার বিষয় এই মুহূর্তে এই রাস্তাটা কুয়াশা পড়ে, ইটের রাস্তা যেহেতু অনেক বেশি স্লিপারি হয়ে গেছে, তাই উঠতে কষ্ট হয়ে যাচ্ছে আর চাকাটা স্লিপ করতেছে, এটা অনেক বেশি রিস্কের ব্যাপার। আর আমার ভাইজরটাও একটু ঘোলা হয়ে গেছে কুয়াশার কারণে। ভাইজরটা তুলে ফেললে আবার চাকা স্কিড করতেছে ঢালু রাস্তায়, বিপজ্জনক রাস্তা অনেক। এখান থেকে পড়লেই আহত তো হবই। আমি আমার ভাইজরটা একটু তুলে দিই, কারণ কথা বললে কথাগুলো শোনা না গেলেও ভাইজর গোলা হওয়ার কারণে আমার দেখতে কষ্ট হচ্ছে। আর ভাইজরটা তুলে দিলে আমার কথাগুলো শোনা যাবে না, এটা মুসিবত। এটা একটু টার্নিংটা রিস্কের, ইউটার্ন টাইপের। সবচাইতে বড় রিস্ক ছিল একদম ঢোকার সময়, যেটা ভিডিওতে ক্যাপচার হয় নাই। সূর্যটা এখন আমার বাম পাশে। আমরা যাব ওই উপরে, আমাদের আরো দু তিন কিলোমিটার যেতে হবে। হাফ রাস্তা আসছি মাত্র।
চাকা স্লিপ করার কারণে এটা অনেক বেশি বিপজ্জনক হয়ে গেছে। এক এক গিয়ারে উঠতে হচ্ছে পুরোটা। বাইকের ইঞ্জিনের সাউন্ড শুনে বুঝতে পারতেছেন বাইকের উপর কি পরিমাণ প্রেশার পড়তেছে। খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয় না হলে এসব জায়গায় আসা আমি রিকমেন্ড করব না, বাট এইসব চ্যালেঞ্জই আমাদের মোকাবেলা করতে হবে। সেই সাথে একটা বড় চ্যালেঞ্জ, একে তো চাকা স্লিপ করতেছে কুয়াশার জন্য, তার মধ্যে রাস্তাটা ভাঙা ছিল। এই যে ফাঁকে ফাঁকে ঘাসগুলো আছে, এগুলা না থাকলে আরো বেশি বিপজ্জনক হয়ে যেত। ঘাসগুলোতে তাও একটু গ্রিপ পাওয়া যাচ্ছে। আমি মাঝখানে থাকার চেষ্টা করতেছি, কিন্তু সবসময় সম্ভব হচ্ছে না, যেহেতু চাকা স্কিড করতেছে। আমরা প্রায় অনেকটাই চলে আসছি। এখান থেকে হালকা হালকা কুয়াশা দেখতেছি, এগুলো আসলে মেঘ কিনা বুঝতেছি না। আর আমি এখন এই মুহূর্তে ভিউ দেখতে পারতেছি না। বাইক চালাই আগে, এক ভিউ একদম উপরে গিয়ে দেখবো। ও আমি গিয়ার শিফটিং এর সময় বলে নিউট্রাল করে ফেলছিলাম একদম ঊর্ধ্বমুখী রাস্তায়, একদম খাড়া উপরে উঠতেছি। ও আমরা অনেকটাই চলে আসছি, তিন ভাগের দু ভাগ রাস্তা চলে আসছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট রাস্তা চলে আসছি।
সামনে একটু রাস্তা পিছলা বেশি, এখান থেকে পিছলা। উফ, ও আমার চাকাটা প্রচন্ড স্কিড করতেছে। ও বাপ, জিহান নামে যাই, আমার বাইকে নামাই দিছি। এই চড়াইটা আমি একাই উঠবো, কিন্তু এখনো চাকা স্কিড করতেছে, বিন্দুমাত্র গ্রিপও পাচ্ছি না। উঠতে থাক। ও ও অলমোস্ট অনেকটা রাস্তা চলে আসছি, এখনো কিছুটা রাস্তা বাকি, তারপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে বাকিটা। সামনে একটা বিপজ্জনক জায়গা আছে, আমার ভাইকে আবার নিলাম। এখানে যে পাতাগুলো পড়ছে, পাতাগুলো পিছলা, যেহেতু ভেজা সব। আমি চেষ্টা করতেছি মাঝখানে থাকার, রীতিমতো যুদ্ধ করতেছি। এই শেষের কিছুটা অংশ একটু বেশি বিপজ্জনক আর অনেক বেশি খাড়া একদম। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এই মুহূর্তে আমার বাইক পাঁচ হাজার আরপিএম এর বেশি চলতেছে এক গিয়ারে, আর খাড়া উপরে উঠতেছে।
সামনের এই রাস্তাটা একটু বেশি বিপজ্জনক। গতবার এই দিক দিয়ে নামার সময় পড়ে গেছিলাম, প্রচন্ড পিছলা ছিল জায়গাটা। আমার খালাতো ভাইকে নামাই দিছি, কারণ আমি কোনো ঝুঁকি নিতে চাই না, পড়লে আমি একাই পড়ি, পরে ও সহ পড়লে ব্যথা পাবো আর আমার উঠতে কষ্ট হবে, কারণ এই জায়গাটা একটু বেশি পিছলা হয়, ভেজা পুরো এই জায়গাটা, পুরো রাস্তা এমনিতেই ভেজা, বাট এই জায়গাটা আরো বেশি একদম শ্যাওলা জমে আছে। দেখেন, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। ও এখানে যে বাইক স্কিড করছে তার প্রমাণ। আমি ভালোই করছি আমার ভালো ভাইকে নামাই দিয়ে। ও চলে আসছি প্রায়। ও মেঘ দেখার জন্য এত কষ্ট করতেছি, জানি না মেঘ দেখতে পাবো কিনা। আমাদের এখনো চারশো পঞ্চাশটা সিঁড়ি উঠতে হবে। প্রচন্ড ঠান্ডা, খিদা লাগছে, আর ঠান্ডায় কথা বলতেও কষ্ট হচ্ছে। আমরা মেন যেই বিপজ্জনক জায়গাগুলি সেগুলো আলহামদুলিল্লাহ পার হয়ে আসছি। সামনে কয়েকশো মিটার রাস্তা বাকি আছে। আর আমার বাইক প্রচণ্ড হিট হয়েছে, আমি একটা পুরা গন্ধ পাচ্ছি অলরেডি। এমনিতেই এই জায়গাটা বিপজ্জনক, তার মধ্যে আমার বাইকের কার্বোরেটরে একটু ধাক্কা দেয় মাঝে মধ্যে, এই সমস্যাটা ছিল। আর আমার ক্লাচ প্লেটটাও অনেক বেশি দুর্বল হয়ে গেছে, যার কারণে আরো কঠিনতম হয়ে গেছে কাজটা করা। এখানে অলরেডি একটা বাইক দেখতে পাচ্ছি, তারাও ফুরমুন আসছে। একটা বাইক অলরেডি আসছে আমাদের আগে। ফাইনালি আমরা পাদদেশে আসছি। এখান থেকে হ্যাঁ হেলমেট এখানে রাখি যাবো, আমারটা নিয়ে যাবো, যেহেতু ভিডিও করতে হবে আমারটা দিয়ে।
ওই ওই নিচ থেকে উপরে ওঠা শুরু করছি। আমি এখানে আরো অনেকবার উঠছি, সম্ভবত তিনবার এ নিয়ে, বাট এত কষ্ট হয় নাই। আকাশটা নীল, হালকা হালকা কুয়াশা, মেঘের দেখা এখনো পাই নাই। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, মেঘের দেখা পাইছি, তবে দূরে আছে মেঘ, আমাদের কাছে না। আমার ভিডিও নষ্ট হয়ে যাবে যেভাবে নিঃশ্বাসের শব্দ আসতেছে। ও মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। জিশান এটা দেখ, এটা দেখ। তবে এ পাশে তেমন একটা মেঘ নেই, দূরে কিছু অনেকগুলা ইটভাটা দেখা যাচ্ছে। এখানে তিনজন আসছে অলরেডি, দুজন মেয়ে একটা ছেলে। আর এটা এটা বৌদ্ধদের একটা পবিত্র স্থান। এখানে যারা আসবেন একদম নীরব থাকবেন। মনে হচ্ছে নিচে কিছুই নাই। এপাশটায় শত শত ইট ভাটা। জিশান এখানে কিছুক্ষণ দাঁড়ায় হেলিপ্যাডে যাবো না, হেলিপ্যাডে যাবো, চল হেলিপ্যাডে যাবো। হেলিপ্যাড আরো সামনে। ইট ভাটা দেখ কতগুলো, এই যে দেখ মেঘ এগুলো কেমনে সরে যাচ্ছে। আমরা এখানেও দাঁড়ালাম না, চলে যাচ্ছি হেলিপ্যাডের দিকে। ও অবশ্যই দেখা যাবে, একটু সাবধানে নামিস, এখানে একটু রিস্ক, যাইতে থাক। এই তো পাঁচ দশ মিনিট গেলে হেলিপ্যাড। মিনিমাম পঞ্চাশ ষাটটা ব্রিক ফিল সব, এগুলো সব ইট ভাটা।
আমি এখনো হেলমেটটাই খুলি নাই, যেহেতু ভিডিও করতেছি। ও হেলিপ্যাডে অনেক বেশি মানুষ। জিশান হেলিপ্যাডে যাবে, মানুষ বেশি বেটা এখানে। ও দূরে হেলিপ্যাড দেখা যাচ্ছে, কিন্তু হেলিপ্যাডে অনেক বেশি মানুষ। এখন ভাবতেছি যাবো কিনা। ও মাশাল্লাহ, হেলিপ্যাডে থুতুম মানুষ আ হয়ে যা যাবে। এটা এটা বেঁধে যাওয়া দেরি, হ্যাঁ মানুষ বেশি তা না। আচ্ছা ইতারা বেখম দিয়ে আড়ি আড়ি উঠতে দেখুন, ইতারা ওই বেদেশিদের আড়ি আড়ি উড়াতে রুটি বেঁধে উঠতে। হ্যাঁ রিক্স ন, একটু উড়ন দিনা মন্ত্রী দেরি। এটা হয়তো হদ্দিকি ইতারা ট্রেকিং করে উঠতে দেয়। ওই পাশটাই যেহেতু ট্রেকিংয়ের রাস্তাটা ওইদিকে, আর যারা ট্রেকিং করে ফুরমুন পাহাড় আসবে তারা এটা দূরে আসবে। আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, বাইক নিয়ে এদিকে জাস্ট পাঁচজন আসছি, বাকি সব পর্যটক হেলিপ্যাডে। আস্তে আস্তে মেঘগুলো সরে যাচ্ছে যত বেশি বেলা হচ্ছে। একটু রিস্ক আছে, সাবধানে। ফুরমুন টিওবি স্বাগতম। সোজা সোজা।